Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, চলুন জেনে নেই সরিষা শাকের অজানা সাতটি স্বাস্থ্যগুণ। অনেকেই আছেন যারা শাক খেতে খুব একটা পছন্দ করেন না, অথচ আপনি কি জানেন খুব দামি দামি খাবারের মাঝে প্রতিনিয়ত যে পুষ্টিগুণ খুঁজে বেড়াচ্ছেন, কেবল একটুখানি সরিষা শাকেই আপনি পেয়ে যেতে পারেন তার সবকিছু। শুধু শাক হিসাবেই নয়, বরং কুচি কুচি করে বিভিন্ন তরকারির বা সালাদের সাথে মিশিয়ে নিলেও এটি ভীষণ স্বাদ বাড়ানোর কাজ করে। এটি ক্যান্সার প্রতিরোধ করে, শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দিতে ভূমিকা রাখে। শুধু তাই নয়, এই ভীষণ সস্তা খাবারটি পুষ্টিগুণ মোটেও সস্তা নয়। আর এগুলো জানবার পরে আপনি নিশ্চয়ই এটি না খেয়ে থাকতেই চাইবেন না। এক, ভিটামিন ও মিনারেলের সমৃদ্ধ উৎস। সরিষা শাক ভিটামিন এ, সি ও কে তে পরিপূর্ণ, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সিতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা নানা রকম ভাইরাল অসুখ থেকে আপনাকে সুরক্ষা দেয়। দুই, অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। অ্যান্টিঅক্সিডেন্ট এর সবচেয়ে বড় গুণ হলো এটি আপনার ত্বকে বয়সের ছাপ পড়তে বাধা দেয়। কেবল তাই নয়, এটি মানসিক চাপ কমায় এবং নানা ধরনের ক্যান্সার, মূত্রথলি, স্তন, পায়ুপথ, জরায়ু, ফুসফুস থেকে আপনাকে রাখে একশো হাত দূরে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই শাক আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি আপনার দেহে হার্ট অ্যাটাক, আর্থারাইটিস ও ক্রনিক রোগের ঝুঁকি কমিয়ে আনে এবং এর ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাঁচ, ক্যান্সার প্রতিরোধ। এতে আছে দুই ধরনের গ্লুকোসিনোলেটস, যা ক্যান্সার প্রতিরোধে শক্তিশালী ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত সরিষা শাক খেতে থাকেন তাদের বিভিন্ন রকম ক্যান্সার হবার ঝুঁকি অন্যদের চেয়ে অনেক কম। সাত, ত্বক, চুল, ওজন ও স্বাস্থ্য। সরিষা শাক ত্বক ও চুলে ভালো রাখে, সেই সাথে এটি অতি কম ক্যালোরি সম্পন্ন হওয়াতে ওজন কমাতেও সাহায্য করে। এটি শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, ত্বকের শুষ্কতা, চুল পড়া ইত্যাদিতে সারিয়ে তুলতেও দারুণ কার্যকর। সুতরাং সরিষা শাককে আর মোটেই অবহেলা নয়, যেভাবে ইচ্ছে রান্না করুন, খেয়ে নিন, ব্যাস বেঁচে গেল হাজারবার ডাক্তারের কাছে দৌড়াবার খরচ। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।